নমস্কার আর welcome back to our channel. আজ আমরা বানাবো Singara Foler Barfi. সিঙ্গারা ফলকে অনেকে পানি ফল এবং ইংলিশে water Chestnut বলে জানা যায়। তাহলে চলুন দেখি কিভাবে বানাতে হয় এই Singara Foler Barfi. আপনারা ইনগ্রিডিয়েন্টস তো দেখেই নিলেন কি কি লাগছে। যেমন লাগছে ঘি, চিনি, কাজু কিশমিশ আর অবশ্যই লাগছে সিঙ্গারা ফলের আটা। প্রথমে দেখলেন মা কড়াইটা গরম করে নিল, তাতে ঘি দিয়ে ঘিটা ভালো করে গরম হয়ে তাতে দিল সিঙ্গারা ফলের আটা। আটাটা দেখুন খুব ভালোভাবে রোস্ট করেছে ঘিতেই। রোস্ট হতে হতে কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল। কালারটা যখন ঠিক এইরকম হয়ে যাবে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, তার মধ্যে দিয়ে দিল কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকেও ভালো করে মিক্স করে নিল। সেটার পর দেওয়া হলো চিনি। চিনিটাকে দিয়েও ভালো করে মিক্স করে তার মধ্যে দিয়ে দিল মা পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে জলের সাথে। দিয়ে মিক্স হতে হতে এটার টেক্সচারটা দেখুন কেমন পাল্টে যাচ্ছে, কেমন আঠালো হয়ে যাচ্ছে। তখন বুঝতেই পারবেন যে এটা অলমোস্ট আপনার ডান। তারপর যখন একদম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন এটাকে আপনাকে ট্রান্সফার করতে হবে একটা প্লেটে। কিন্তু হ্যাঁ, ট্রান্সফার করার আগে অবশ্যই প্লেটে ঘি বা মাখন একটু লাগিয়ে নেবেন। ঘি বা মাখন লাগিয়ে নিলে যেটা হবে সেটা হচ্ছে আপনার এই বরফির মিক্সচারটা প্লেটে কোনোভাবে স্টিক করবে না। ব্যাস, তারপর নামিয়ে নিয়েই ঠান্ডা করতে হবে। ঠান্ডা হওয়ার পর তারপরে আপনি বরফির আকারে কেটে নিন। কেটে নিলেই তৈরি হয়ে গেল আপনার Singara Foler Barfi, যেটাকে water Chestnut বরফি বা পানি ফলের বরফিও বললে চলে। তার উপরে আপনি গার্নিশ করতে পারেন আপনার কাছে যেটা থাকবে, কাজু, কিশমিশ, পেস্তা, যেটা আপনার কাছে থাকবে সেটা দিয়ে। দেখুন কি সুন্দর হয়েছে, তাই না? Thank you so much for watching our video. Please do like, share and subscribe. Thank you.